এবং মানব জীবনের স্থায়িত্ব সম্পর্কে উপলব্ধি করলেন। তিনি দেখলেন, মানুষ কত দ্রুত কালের গ্রাসে পতিত হয়, অথচ অধিকাংশ মানুষই এই স্বল্প সময়েই ভোগবাসনাতে লিপ্ত থাকে, যেন অনন্তকাল জীবন হাতে আছে। এই দৃশ্য দেখে এবং মানব জীবনের অনিত্যতা স্মরণ করে বুদ্ধ ব্যাখ্যা করে বোঝালেন মানব জীবনের স্থায়িত্ব এবং ক্ষণস্থায়িত্ব এবং ভোগাসক্তির পরিণাম। ঠিক যেন একজন মালাকার বাগানে ঘুরে ঘুরে ফুল তুলেছে, একটা ফুল তুলে সে অন্য ফুলের দিকে ছুটেছে, তার মন স্থির নয়, তার ফুল তোলার আকাঙ্ক্ষায় মেটেই না। ঠিক তেমনি ভোগবাসনার আসক্ত মানুষের মন সর্বদা অস্থির থাকে। সে এক ভোগ থেকে অন্য ভোগের ছুটে বেড়ায়, এক কামনার পূর্ণ হওয়ার আগেই অন্য কামনার জন্ম হয়। পার্থিব বস্তু, ইন্দ্রিয়।